আজকের ভিডিওটা দেখতে করবেন না ভুল। চিংড়ির সাথে রান্না করব আস্ত dhundal। প্রথমে আমি সুন্দর মতো একটা বটির মাধ্যমে ধুন্দুলগুলো ছুলে এবং কি কেটে নেব। বন্ধুরা, যেন চুষা না থাকে ধুন্দুলে, সেভাবেই ছুলে নেবেন। তো বন্ধুরা, সবগুলো কেটে এবং কি ছুলেও নিয়েছি। তো এবার চিংড়ি মাছ বাছার পালা। প্রথমে মাথাটা ফালিয়ে দিবেন। বন্ধুরা, মাথার উপরে যে একটা রগ থাকে সেটাও ফালিয়ে দেবেন এবং ছোট ছোট পাগুলো ফেলিয়ে দেবেন। আবার মাথা দিয়ে কিন্তু ভর্তাও করে খাওয়া যায়। তেল দিয়ে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো আস্ত কিছু জিরা। আবারও ভালো মতো নাড়াচাড়া করে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। ভালো মতন আবারও নাড়াচাড়া করে নেব।